ভারত তার বিমান বাহিনীর জন্য বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান কিনতে চলেছে। সবকিছুই প্রায় চূড়ান্ত, কিন্তু চুক্তিটা আটকে আছে একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নে।
বিমানের মস্তিষ্ক বা সফটওয়্যারের চাবিটা কার হাতে থাকবে, দিল্লির হাতে নাকি প্যারিসের?
একদম।
ঠিক এখান থেকেই আজকের আলোচনাটা শুরু হচ্ছে। আমরা ১১৪টা রাফাল বিমান কেনার এই বিশাল চুক্তির গভীরে যাব।
বোঝার চেষ্টা করব কেন ভারতের এই বিমানগুলো এত জরুরি আর এই সোর্স কোডের চাবি নিয়ে এত টানাটানি আসলে কিসের জন্য।
হ্যাঁ, কারণ এটা শুধু একটা প্রযুক্তিগত বিষয় নয়, এর সাথে ভারতের কৌশলগত স্বাধীনতার প্রশ্নটা সরাসরি জড়িয়ে আছে।
তাহলে প্রথমে গোড়ার বিষয়টা পরিষ্কার করে নেওয়া যাক। ভারতের বিমান বাহিনীর হঠাৎ করে এতগুলো নতুন বিমানের প্রয়োজন পড়ল কেন? পরিস্থিতি কি এতটাই গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ তো বটেই। দেখুন, ভারতীয় বিমান বাহিনীর জন্য অনুমোদিত স্কোয়াড্রন সংখ্যা হল ৪২।
৪২।
হ্যাঁ, মানে প্রায় ৭৫০টা বিমান। কিন্তু বর্তমানে আছে মাত্র ৩০-৩১টা স্কোয়াড্রন।
আচ্ছা।
আর মিগ-21 জ্যাগুয়ারের মতো পুরনো বিমানগুলো তো খুব শীঘ্রই অবসর নেবে। তখন এই সংখ্যাটা কমে দাঁড়াবে ২৮ বা ২৯-এ।
ওহ, এটা তো একটা বিরাট ঘাটতি।
একদম। চীন আর পাকিস্তানের মতো দুই প্রতিবেশীর কথা মাথায় রাখলে এই ঘাটতিটা একটা বড়সড় নিরাপত্তা ঝুঁকি। তাই এই শূন্যস্থান দ্রুত পূরণ করাটা অপরিহার্য।
বোঝা গেল। কিন্তু বাজারে তো আরও অনেক বিকল্প ছিল, আমেরিকার F-18, সুইডেনের গ্রিপেন। তাহলে আবারও রাফাল কেন?
অভিজ্ঞতা তো অবশ্যই একটা বড় কারণ। রাফালের পারফরম্যান্স ভারতীয় পরিবেশে, মানে আমাদের পরিস্থিতিতে পরীক্ষিত এবং প্রমাণিত।
ঠিক।
তাছাড়া এটি একটি মাল্টি রোল বিমান। আকাশ থেকে আকাশে যুদ্ধ, শত্রুর দেশের গভীরে গিয়ে হামলা, এমনকি পারমাণবিক অস্ত্র বহন, সব কিছুতেই এটা সমান পারদর্শী।
আর একই ধরনের বিমান কিনলে তো রক্ষণাবেক্ষণের খরচও কমে, তাই না?
ঠিক তাই। পাইলটদের প্রশিক্ষণ আর রক্ষণাবেক্ষণের খরচ, সময় দুটোই বাঁচে। প্রায় ৫-৭ বছরের সাশ্রয়, যা এই মুহূর্তে খুব জরুরি।
আচ্ছা, খরচ আর সময়ের কথা যখন উঠলই, তখন আগের ৩৬টা বিমান কেনার চুক্তি থেকে এবারেরটা ঠিক কতটা আলাদা হতে চলেছে, বিশেষ করে এই Make in India র দিক থেকে?
এখানেই সবচেয়ে বড় আর যুগান্তকারী পরিবর্তনটা আসছে।
তাই?
হ্যাঁ, আগে ৩৬টা বিমান সরাসরি ফ্রান্স থেকে তৈরি হয়ে এসেছিল, কিন্তু এবারের প্রস্তাব অনুযায়ী ১১৪টার মধ্যে প্রায় ১০০টা বিমান ভারতেই তৈরি করা হবে।
১০০টা বিমান ভারতে, বাহ! সম্ভবত টাটা গ্রুপ এর সাথে যুক্ত থাকবে, তাই তো?
ঠিক, সম্ভবত টাটা গ্রুপই এই বিশাল কর্মযজ্ঞের দায়িত্বে থাকবে।
কিন্তু ভারতের রাফালের মতো এত জটিল বিমান তৈরি করা, এটা কি আদৌ সম্ভব? মানে সেই পরিকাঠামো বা দক্ষ কর্মী কি আমাদের আছে?
দেখুন, এটা একটা বিরাট চ্যালেঞ্জ, কিন্তু বিশাল সুযোগও।
টাটার মতো সংস্থার অভিজ্ঞতা আর পরিকাঠামো এই প্রক্রিয়াকে অনেক মসৃণ করতে পারে। এর ফলে শুধু বিমান তৈরি হবে না, একটা সম্পূর্ণ ইকোসিস্টেম গড়ে উঠবে, হাজার হাজার কর্মসংস্থান হবে, আর সবচেয়ে বড় কথা, ভবিষ্যতে ভারত নিজেই এই ধরনের প্রযুক্তি নিয়ে কাজ করার আত্মবিশ্বাস পাবে।
এবার আসা যাক সবচেয়ে আকর্ষণীয়, মানে জটিল বিষয়টাতে। এই সোর্স কোড বিতর্কটা আসলে কি? একটু সহজ ভাষায় যদি বুঝিয়ে বলেন।
আচ্ছা, আধুনিক যুদ্ধ বিমানকে একটা উড়ন্ত সুপার কম্পিউটার ভাবুন।
উড়ন্ত সুপার কম্পিউটার, বেশ।
আর সোর্স কোড হল সেই কম্পিউটারের মূল প্রোগ্রামিং, তার আত্মা। যার কাছে সোর্স কোড থাকে, সেই বিমানের সফটওয়্যারকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে।
যেমন?
যেমন ধরুন, ভারতের নিজস্ব Brahmos Missile কে রাফায়েলের সাথে যুক্ত করা বা জরুরি প্রয়োজনে সফটওয়্যার আপগ্রেড করা। সোর্স কোড না থাকলে প্রত্যেকটা ছোট পরিবর্তনের জন্য ফ্রান্সের দিকে তাকিয়ে থাকতে হবে।
তার মানে সোর্স কোড না থাকলে বিমানের পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়া যাবে না।
একদম। আর ফ্রান্স তো তাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি আর ন্যাটো সম্পর্কিত সংবেদনশীল তথ্য রক্ষার জন্য পুরো সোর্স কোড কাউকে দেবে না।
এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, আমেরিকাও তো তার F-35 বিমানের সোর্স কোড সবচেয়ে কাছের মিত্রদেরও দেয় না।
তাহলে ভারত ঠিক কি চাইছে? পুরো মালিকানা তো চাইছে না, তাই তো?
না, পুরোটা চাইছে না। কিন্তু ভারত এমন কিছু শর্ত রেখেছে যা থেকে তারা এক চুলও সরবে না।
কী রকম শর্ত?
যেমন ফ্রান্সের অনুমতি ছাড়াই ভারতীয় অস্ত্র একীভূত করার ক্ষমতা, বা ধরুন জাতীয় জরুরি অবস্থায় কোডের সম্পূর্ণ অ্যাক্সেস, আর ভবিষ্যতে আপগ্রেডের জন্য যৌথভাবে কাজ করার সুযোগ।
আচ্ছা।
এটা অনেকটা দামি স্মার্টফোন কেনার মতো। ফোনটা আপনার, কিন্তু সফটওয়্যার আপডেট বা অ্যাপ ইনস্টলের নিয়ন্ত্রণ যদি অন্য কারোর হাতে থাকে, তাহলে কি আপনি ফোনটার আসল মালিক হলেন?
দারুণ উদাহরণ। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই চুক্তিটা শুধু বিমান কেনার জন্য নয়।
না।
এটা আসলে ২১ শতকের যুদ্ধে আত্মনির্ভরশীলতার সংজ্ঞা নতুন করে লেখার একটা চেষ্টা। দর কষাকষির মূল বিষয় এখন আর বিমানের দাম নয়, বরং প্রযুক্তির ওপর নিয়ন্ত্রণের অধিকার।
একদম। আর এখান থেকেই একটা বড় প্রশ্ন উঠে আসে, যা আমাদের শ্রোতাদের ভাবার জন্য রেখে যেতে চাই।
বলুন।
যখন কোনো দেশের মাটিতে যুদ্ধ বিমান তৈরি হয়, তখন তাকে আত্মনির্ভরতার পথে এক বিরাট লাভ বলে মনে করা হয়। কিন্তু সেই বিমানের মস্তিষ্ক বা সফটওয়্যারের নিয়ন্ত্রণ যদি অন্য দেশের হাতেই থাকে, তাহলে প্রতিরক্ষা ক্ষেত্রে সত্যিকারের আত্মনির্ভরতার সংজ্ঞাটা ঠিক কী হওয়া উচিত?